কুলতলির ঘটনা নিন্দনীয় জঘন্য এটা একটা সামাজিক অপরাধ এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই এবং কুলতলির এই যে ঘটনা এবং পুলিশ ব্যবস্থা নিয়েছে অ্যাকিউজড গ্রেফতার হয়েছে জেলার পুলিশ সুপার তিনি জানিয়েছেন বিস্তারিত আমাদের একটা পরিষ্কার কথা এই ধরনের সামাজিক যে অপরাধ এগুলো তো বাঞ্ছনীয় নয় এগুলো হওয়া উচিত নয় কিন্তু ঘটনাচক্রেই এই বিচ্ছিন্ন ঘটনা ঘটছে সেগুলোকে কড়াভাবে মোকাবিলাও আমরা করছি জলায় দেড় বছর আগের ঘটনা দেড় বছরের মধ্যে পুলিশ তদন্ত এবং বিচার শেষ করে ফাঁসির রায় হয়ে গিয়েছে উত্তরবঙ্গ এই ঘটনা শাস্তি এগুলো এসেছে অর্থাৎ সরকার রাষ্ট্র সেগুলো সেই দায়িত্বটা বাংলায় পালন করছে কিন্তু এই যে ঘটনা একেবারে মেয়েদের উপর এই ধরনের পাশবিক আক্রমণ যদি এগুলো সত্যি এই লোক এই জানোয়ার যদি এই সত্যি এ করে থাকে বা হয়তো স্বীকারও করেছে এগুলোকে প্রকাশ্যে টাঙিয়ে ফাঁসি দেওয়া উচিত অথবা গুলি করে মারা উচিত এখন গণতান্ত্রিক রাজ্য আমরা এটা করতে পারি না ফলে তিন জলা মডেলে অ্যাজ আর্লি পসিবল এবং নতুন আইন যেটা হয়ে গেছে রাজ্যপাল সই করে দিন রাষ্ট্রপতি ছেড়ে দিন যত তাড়াতাড়ি সম্ভব তদন্ত এবং ট্রায়াল শেষ করে মৃত্যুদণ্ড ফাঁসি আমরা চাই আই রিপিট যারা এই সামাজিক ব্যাধি মানসিক বিকৃতি যেভাবে মেয়েদের উপর নির্যাতন নাবালিকা ধর্ষণ বা শীলতাহানি বা খুন নয় প্রকাশ্যে টাঙিয়ে ঝুলিয়ে দেওয়া উচিত মেরে ফাঁসি দেওয়া উচিত প্রকাশ্যে গ্রামের মাঝখানের গাছের ডালে অথবা পুলিশের জাস্ট গুলি করে মেরে দেওয়া উচিত কিন্তু বাংলা বলে এটা সম্ভব নয় বা এটা সংসদীয় গণতন্ত্রে হয় না তাহলে বাংলা যে আমার বিকল্প মডেলটা রাখছে যে তিনজলা মডেল যে দেড় বছরের মধ্যে তদন্ত বিচার শেষ ফাঁসি সাজা তাহলে এখন নতুন আইনটা এসে গেলে সেটা আরও দ্রুত হবে তাহলে আমরা চাই অবিলম্বে হোক যারা যাচ্ছে এই সিপিএম বিজেপি সিপিএম এর জমানায় এই ঘটনা বারবার বারবার হয়েছে বিজেপি অন্য রাজ্যে এগুলো ভয়ঙ্করভাবে ঘটছে এদের অরাজকতার প্ররোচনায় পা দেবেন না গ্রামবাসীদের উদ্বেগের সঙ্গে গ্রামবাসীদের ক্ষোভের সঙ্গে সম্পূর্ণ সহমত পোষণ করছি গ্রামবাসীদের কুলতলি বা যে জায়গা জয়নগরের যে জায়গায় ঘটনাটি ঘটেছে তাঁর আত্মীয় পরিজনকে পূর্ণ সমবেদনা জানাচ্ছি তারা মানসিকভাবে এখন বিচলিত তাদের ঘরের মেয়ে গেছে গ্রামবাসীদের যে উদ্বেগ তাদের মধ্যে যে উত্তেজনা তাদের মধ্যে যে ক্ষোভ মেয়েটিকে পাওয়া যাচ্ছে না শেষ পর্যন্ত তার দেহ পাওয়া গেল এই অবস্থায় তাদের ক্ষোভকে তার সঙ্গে আমাদের ক্ষোভও সম্পৃক্ত তাদের যে ক্ষোভ তাদের জায়গায় থাকলে আমরাও একইভাবে ক্ষোভ বহিঃপ্রকাশ ঘটত ফলে তাদের ক্ষেত্রে এই ক্ষোভ এবং ক্ষোভের বসে তাদের যে উত্তেজনা তাদের মধ্যে আমি কোনো সমালোচনা কোনো বিরোধিতা করছি না ঘটনার যে বিভৎসতা তার প্রাথমিক যে প্রতিক্রিয়া তাতে এই ক্ষোভটা অত্যন্ত স্বাভাবিক আমি শুধু তার সঙ্গে অনুরোধ করব যে পুলিশ আরও দেখুক যে অভিযোগটা আসছে যে এই থানা বলেছে ওই ফাঁড়িতে যান ওই ফাঁড়ি বলেছে এই থানায় যান যদি এই ঘটনা ঘটে থাকে এগুলো তো আমরা ওই সিনেমা প্রলয় সিনেমা আবার প্রলয়তে দেখেছি কেউ যাচ্ছেন তাকে বলছে এই থানা ওখানে পুলিশ মোটের উপর নিশ্চয়ই ভালো কাজ করছে কিন্তু একাংশের পুলিশ বা সরকারি কর্মচারীরা এমন কিছু পদক্ষেপ নিচ্ছেন যাতে মানুষের ক্ষত তৈরি হচ্ছে এবং সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে জেলা পুলিশ সুপারের কাছে অনুরোধ থাকবে এই অভিযোগ যেটা গ্রামবাসীদের কাছ থেকে এসছে যে এই থানা বা এই ফাঁড়ি এখানে দায়ে এড়িয়ে ওকে পাঠিয়েছে তাকে পাঠিয়েছে তদন্ত করুন চিহ্নিত করুন যদি এই ঘটনা ঘটে থাকে সেই পুলিশ কর্মীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা প্রশাসনিক ব্যবস্থা নিন কিন্তু পাশাপাশি মানুষকে অনুরোধ করব। যে আজকে যারা আপনাদের বন্ধুশ্বাস গিয়ে নাটক করছে সিপিএম আর বিজেপি মনে রাখবেন সিপিএম এর জমানায় এই ঘটনা বার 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 হয়েছে নারী নির্যাতন ধর্ষণ খুন সিপিএম সিপিএম বিজেপি রাজ্যগুলো এখনো দুই বোনের কদিন আগে দেহ উত্তরপ্রদেশে পাওয়া গেছে ওদিকে বদলাপুর পরের পর ঘটনা ঘটে যাচ্ছে তাহলে এদের প্রলোচনায় পা দেবে না এরা আসছে শকুনের রাজনীতি করার জন্য সামাজিক ব্যাধি খারাপ কাজ আমরাও সমালোচনা করছি কোথাও কোনো তৎপরতায় বা প্রতিক্রিয়ায় যদি শিথিলতা থাকে সেটাও প্রশাসন দেখুক এবং ব্যবস্থা নিক আমরা পরিষ্কার বলছি যে পুলিশ সুপার যেটা বলেছেন যে অ্যাকিউজকে ধরা হয়েছে অ্যাকিউজ স্বীকারোক্তি দিয়েছে তার বেসিসে মৃতদেহ উদ্ধার হয়েছে অর্থাৎ পুলিশ তারপর কিন্তু তাদের যথাযথ ভূমিকা পরবর্তী ক্ষেত্রে পালন করেছে এবং অ্যাকিউজ অ্যারেস্টেড ফলে আমরা চাই এক এই অ্যারেস্টেড অ্যাকিউজকে যত তাড়াতাড়ি সম্ভব চার্জশিট ট্রায়াল এবং মৃত্যুদণ্ড দুই গ্রামবাসী বা আত্মীয়দের যদি অভিযোগ থাকে যে পুলিশের ফাঁড়ি বা থানার মধ্যে কোনো বিলম্ব হয়েছে সেটা পুলিশ সুপার দেখে যথাযথ ব্যবস্থা নিন তিন গ্রামবাসীদের বিক্ষোভ গ্রামবাসীদের ক্ষোভ পুলিশকে অনুরোধ করব একাংশের গ্রামবাসী উত্তেজনার বসে হয়তো হিংসাত্মক কাণ্ড কারখানা করে ফেলেছেন পুলিশ ফাঁড়ি ভাঙচুর হয়েছে পুলিশ জখম হয়েছে এগুলো করা একদম উচিত হয়নি কিন্তু প্রাথমিক শখের কথা মনে রেখে দয়া করে তাদের এমন কোনো আইনি ব্যবস্থা নেবেন না যাতে তাদের প্রাথমিক যে উত্তেজনার বসে তাদের যে প্রতিক্রিয়া তার জন্য আবার একটা নতুন আইনি জট তৈরি হয় আর পাশাপাশি গ্রামবাসীদের অনুরোধ করব আপনাদের ক্ষোভ আপনাদের আবেগ আমরা সমর্থন করছি আপনাদের সঙ্গে আমরা সমব্যাথি কিন্তু দয়া করে আপনারা বিরোধীদের যারা শকুনের রাজনীতি করতে এখন ওখানে যাচ্ছে তাদের হাত এই ধরনের ঘটনার রক্তে রাঙা ফলে দয়া করে তাদের এই শকুনের রাজনীতি করতে দেবেন না দেখা গেল যে বিধায়ক এবং সাংসদ তারা যখন সেখানে গেল তাদেরকে ঘিরে ক্যাম্পাসীরা বিক্ষোভ দেখাচ্ছে দ্রুত দেখুন খুব স্বাভাবিক ব্যাপার গ্রামবাসীদের মধ্যে এলাকায় সেখানেও কিছু রাজনীতি করেন এরকম লোক থাকে বিভিন্ন দলের রাজনীতির লোক থাকতে পারে এই ঘটনার সুযোগে তারা পাঁচ দলকে অ্যালাউ করবেন অন্য দলে স্লোগান দেবেন এই ঘটনাগুলো ঘটে থাকে বিশেষ করে এই ধরনের একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গিয়েছে সাধারণ মানুষের আবেগ উত্তেজনাও রয়েছে ফলে

কোচবিহার থেকে শুরু করে এই পরের পর পরের পর পরের পর যে ঘটনা কখনো নারী নির্যাতন কখনো ধর্ষণ এবং খুন কখনো ঘন হত্যা কখনো পুলিশ হত্যা কখনো আনন্দমার্গী সন্ন্যাসী সন্ন্যাসিনী হত্যা কখনো নেতাইয়ের গ্রামে গুলি চালিয়ে চারজন গৃহবধূকে হত্যা কখনো ডাক্তার অনিতা দেওয়ানকে ধর্ষণ করে খুন কখনো নার্স বর্ণালী দত্তকে ধর্ষণ করে খুন সিপিএম কি আজকে ধোয়া তুলসী পাতা যেছে নাকি আর বিজেপির যারা যাচ্ছেন তারা জানেন না তাদের রাজ্যগুলোর হাল কী হয়ে রয়েছে দেশে গড়ে দিনে নব্বইটা নারী নির্যাতনের ঘটনা ঘটছে আমরা কোথাও কোনো জাস্টিফাই করছি না একটা এ রাজ্যে হওয়া উচিত নয় কারণ এখানে মা মার্টি মানুষের সরকার আছে কিন্তু সামাজিক ব্যাধি কোথাও কোনো বিকৃত কাম কেউ যদি এই ঘটনা করে থাকেন আই রিপিট হয় প্রকাশ্যে গ্রামের মাঝখানে বটগাছের ডালে মেরে টাঙিয়ে দেওয়া উচিত অথবা গুলি করে মারা উচিত প্রকাশ্যে শাস্তি দেওয়া উচিত কিন্তু বাংলাটা গণতন্ত্রে চলে তাহলে আমরা আইনের পদ্ধতিতেই দ্রুততম ফাঁসির ব্যবস্থা যেটা তিন জলা মডেল সেটা আরও নতুন আইন নতুন আইনের পর মমতা বন্দ্যোপাধ্যায় যেটা এনেছেন নতুন আইনের পর যেটা আরও দ্রুত তদন্ত শেষ বিচার শেষ এবং ফাঁসি আমরা তার জন্য সরকারকে অনুরোধ করবো শুভেন্দু অধিকারী বলছে লজ্জাজনক ঘটনার দায় নিয়ে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছি জ্যোতিময় সিং তো অমিত শাহকে ট্যাগ করে বলছে বাংলায় তিনশো পঞ্চান্ন দল জারি করার জন্য বিজেপি নেতাদের বলছি আমি দেখুন এর সঙ্গে দেবী জড়াবেন না এর সঙ্গে এই এই যে কিছু লোকের না উৎসবের উপর একটা রাগ আছে কথায় কথায় উৎসবকে কথায় কথায় পুজোকে জড়ানো এই এটা সামাজিক অপরাধ এগুলো একদম ঘৃণ্য অপরাধ এগুলো সারা বছরের যে কোনো সময় ঘটে এবার ঘটনাচক্রে এই সময়টা ঘটেছে সঙ্গে সঙ্গে আপনাদের রাগ হচ্ছে বাংলার পুজোর উপর আপনারা সঙ্গে সঙ্গে পুজো যোগ করে দিচ্ছেন আর শুভেন্দুবাবুর যদি মনে হয় এর জন্য মুখ্যমন্ত্রীকে ইস্তফা দিতে হবে তাহলে উনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ত্রিপুরার মুখ্যমন্ত্রী এই সবকটজন মুখ্যমন্ত্রীর ইস্তফাটা নিয়ে তারপর বাংলাদেশের মুখ্যমন্ত্রীর ইস্তফার কথা বলুন বিজেপি শাসিত রাজ্যগুলোতে যখন একের পর এক ঘটনা ঘটেছে ইস্তফার দাবি কোথায় থাকে যখন বাম জমানায় একের পর এক ঘটনা ঘটেছে জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যরা তো ইস্তফা দেননি ফলে এই সস্তা রাজনীতিটা করছেন কেন এই বিশ্রী সামাজিক কুৎসিত ব্যাধি মানুষের মধ্যে জন্তু তৈরি হয়ে যাওয়া এগুলোকে কঠোর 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 সাজা দিয়ে সেগুলোকে থামাতে হবে নলা শটলে যে ধর্মতলাতে জনিয়া ডাক্তাররা আসো শুনতো যে দক্ষিণ চশমা ওখানে তিনমুল আর খাস বালু সেখানে দেখা যাচ্ছে এমএনকে তারা করছে এমকে কিন্তু সঙ্গে আমি আবার বলছি এটা কোনো অ্যালারমি এটা কোন সঙ্গে রাজনীতি দিয়ে না এর সঙ্গে তৃণমূল বা গ্রামবাসীরা আমি সেদিক আমরা আমরা না একটা ভয়ংকর ঘটনা ঘটেছে ঘরের মেয়ে নিখোজ সেই নিখোজের পর তার দেহ উদ্ধার হয়েছে ফলে সেখানে গ্রামবাসীদের মধ্যে খুব থাকবে এবার সেই গ্রামএমবাসীদের মধ্যে তারাও বিভিন্ন দল করেন বিভিন্ন দলের সমর্থক থাকেন তাঁরা কখন কোন দলের নেতা এলে কি ধরনের দেবেন এই ধরনের হয়ে থাকে ফলে এগুলো নিয়ে আলাদা করে কোনো প্রতিক্রিয়া দেওয়ার অর্থ হয় না ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে পুলিশের উপর সাধারণ মানুষের ক্ষোভ প্রভাবত বাড়ছে এটা কি গত কয়েক বছর ধরে পুলিশের আচরণের এটার অন্যতম কারণ এটা ওইভাবে দেখা উচিত না পুলিশ প্রচুর ভালো কাজ করছে পুলিশ প্রচুর ভালো কাজ করছেন এর দেখা দেখা গেছে গেছে আপনার মনে হচ্ছে বাম জমানায় বাংলার দোষীদের বন্দর এলাকায় ডিসি পোর্ট ডিসি ডেপুটি কমিশনার অফ পুলিশ কলকাতা পুলিশ বাম জমানায় ডিসি পোর্ট তিনি ক্রিমিনালদের ধরতে বন্দর এলাকায় ঢুকেছিলেন তাকে এবং তার দেহরক্ষীকে কুড়িয়ে খুঁচিয়ে কুপিয়ে কেটে খুন করে ফেলা হয় বাম জমানায় ভুলে গেছেন পুলিশের উপর রাগ দেখাচ্ছেন আমরা তো দেখেছি কি কি ঘটনা কোন সময় ঘটেছে ওসি ভট্টাচার্য প্রকাশ্যে খুন করা হয়েছে নেতাদের নাম জড়িত ছিল সেইগুলোকে এরা কিভাবে কাটিয়েছে ভুলে গেলেন পুলিশের উপর রাগ পুলিশ পুলিশকে তারা পুলিশের উপর বিক্ষোভ শোনাচ্ছেন বাংলায় ডিসি খুন ওসি খুন এগুলো আপনাদের ইতিহাস কি মনে করিয়ে দেবো না আমরা আমরা এখনকার ঘটনার নিন্দা করছি কিন্তু আপনারা যদি একটা কোনো অন্যায় যুক্তি চাপিয়ে দেন তাহলে উল্টো দিকটাও আপনারা বলুন এবং সংবাদ মাধ্যমকে অনুরোধ যে আপনারা নিশ্চয়ই বিক্ষোভ বা পুলিশ এগুলো আপনারা দেখাবেন তাহলে আমাদের যে যুক্তি আমরাও যেটা মনে করিয়ে দিচ্ছি ভয়ঙ্কর ঘটনা তো সেগুলোও তো আপনাদেরকে আমাদের সেই বক্তব্যটাও আপনারা প্রচার করুন একাধিক ঘটনাতে দেখা যাচ্ছে যে পুলিশের উপর আক্রমণ হচ্ছে পুলিশ আমাদের আছে কোথাও কি পুলিশের উপরে পুলিশের যে ভয় ভালো সেটা উঠে তার কারণ হচ্ছে যে পুলিশ আগে বামফ্রন্ট জমানায় ট্রিগার হ্যাপি পুলিশ ছিল কথায় কথায় গুলি লাঠি আক্রমণ এই জমানা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নীতিতে পুলিশ এই দমনপীড়নের নীতি থেকে সরে এসছে এবং বহু জায়গায় গণতান্ত্রিক আন্দোলনে বন্দুকধারী পুলিশই পাঠানো হয় না ফলে এই সৌজন্যের সুযোগ নিয়ে অনেকে ধরে নেন এই পুলিশ তো গুলি চালাবে না প্রথমে এই পুলিশ তো মারবে না ফলে সেই জায়গায় দাঁড়িয়ে অতিরিক্ত অ্যাগ্রেশনটা কোথাও কোথাও দেখান এবং আমরা মনে করি যে আমাদের সরকার সংবেদনশীল মানবিক সরকার তাহলে এই জায়গাটা আমাদের সরকারের নীতি ধৈর্য সংযম মানুষ গণতন্ত্র বাজে ঘটনার ক্ষেত্রে মানুষের আবেগ যতটা সম্ভব ধৈর্য ধরে সেটাকে প্রশ্রয় দেওয়া হয় চিকিৎসকদের দিয়েছে চিকিৎসকদের যদি কেউ কোনো রোগ নিয়ে গিয়ে ডেডলাইন দিয়ে দেয় যে এত আমাকে এত ঘন্টার মধ্যে আমার রোগ সারিয়ে দিতে হবে কেমন লাগবে তখন একটা রোগ একটা পরিকাঠামো এত বছর ধরে হয়ে এসছে আমি আপনাদের শুধু একটু মনে করিয়ে দিই দয়া করে আমার এই অংশটি যদি আপনারা একটু দেখান তাহলে আমি কৃতজ্ঞ থাকব যে যে জুনিয়র ডাক্তাররা এই কথাগুলো বলছেন যে ডেডলাইন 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 বলি দু হাজার এগারো সাল সরকারি হাসপাতাল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে মেডিকেল কলেজ পশ্চিমবঙ্গে মোট দু সালে জুনিয়র ডাক্তারদের বলছি যারা ডেডলাইন পলিটিক্স করছেন মোট রাজ্যে স্বাস্থ্যকেন্দ্র থেকে হসপিটাল সরকারি কাঠামোর সংখ্যা ছিল তেরোশো ষাট ওয়ান থ্রি সিক্স জিরো দু হাজার চব্বিশে এখন এই সংখ্যাটা আঠেরোশো উননব্বই ওয়ান এইট এইট নাইন দুই টোটাল বেড রোগীর শয্যা দু হাজার এগারো সালে আটান্ন হাজার ছশো সাতচল্লিশ সরকারি হাসপাতালে দু হাজার এগারো সালে বেডের সংখ্যা আটান্ন হাজার ছশো সাতচল্লিশ দু হাজার চব্বিশে সাতানব্বই হাজার সাতানব্বই হাজার আর সবচেয়ে বড় কথা আজকে যে ডাক্তাররা মিটিং মিছিল করছেন তারা এটা খেয়াল রাখবেন দু হাজার এগারো সালে মেডিকেলে এম বিবিএস এর সিট ছিল তেরোশো পঞ্চান্ন এম বিবিএস সিট দু হাজার এগারো তেরোশো পঞ্চান্ন দু হাজার চব্বিশ পাঁচ হাজার তিনশো পঁচিশ পাঁচ হাজার তিনশো পঁচিশ এমডিতে দু হাজার এগারো সিট নশো আর দু হাজার চব্বিশ সিট নশো থেকে বেড়ে আঠেরোশো সাতাত্তর ফলে পরিকাঠামো এই যে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ সব দিক থেকে আমি শুধু তিনটে উদাহরণ দিয়েছি স্বাস্থ্য কেন্দ্রের সংখ্যা মেডিকেল স্টুডেন্টের সংখ্যা এবং বেডের সংখ্যা প্রত্যেকটার ধাপ ধরে ধরে দেখানো যায় কতটা উন্নতি হয়েছে ফলে সেই জায়গায় বাকিটাও যদি কোথাও ফাঁক থাকে আস্তে আস্তে কাজ হচ্ছে কাজ হবে এইভাবে তো ডেডলাইন দিয়ে কোনো রোগী গেল এবং সেই রোগী আপনাকে বললেন যে আমি আপনাকে সাত দিন বদলে তিন দিন সময় দিলাম আমার জ্বর সারিয়ে দিন আমার কিডনি ঠিক করে দিন আমার ব্লাড ক্যান্সার সারিয়ে দিন এই কথাগুলো বলতে পারবেন একটা সিস্টেম যেটা এক্সপ্যান্ড করেছে বাংলার মানুষ এত সংখ্যক পাচ্ছে চিকিৎসা অ্যাকচুয়ালি যেদিন থেকে মমতা ব্যানার্জি ওষুধের কোম্পানির বদলে জেনেরিক নামে বিক্রি শুরু করেছেন সেই দিন থেকে ওষুধ সস্তা থেকে সরকারি হাসপাতাল ফ্রি করা মেডিকেল মাফিয়ারা সেদিন থেকে মমতা ব্যানার্জির পেছনে পড়েছে সরকারি স্ট্রাকচারের পেছনে পড়েছে ফলে জুনিয়র ডাক্তারদের অনুরোধ করব নিশ্চয়ই আপনাদের দাবি বক্তব্য সেগুলো থাকবে এবং সেই আন্দোলন আপনারা করতে পারেন সরকারও দ্রুততার সঙ্গে সেগুলো করছে কিন্তু এইভাবে এই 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 থ্রেট কালচার যে চারদিক চার চার ঘন্টার মধ্যে করুন চব্বিশ ঘন্টার মধ্যে করুন এই থ্রেট কালচার আর ব্ল্যাকমেলিং পলিটিক্স দয়া করে এগুলোর থেকে সরে আসুন অভিযোগ করছেন আপনি যেদিন থেকে নাম লেখা শুরু হচ্ছে সেদিন থেকে শুরু করেছে থেকে মমতা ব্যানার্জি ওষুধ কোম্পানিদের চক্কর ভেঙে দিয়ে জেনেরিক নামে ওষুধ বিক্রি শুরু করিয়েছেন যেদিন থেকে সরকারি ব্যবস্থা ফ্রি সেই দিন থেকে মেডিকেল মাফিয়াদের একাংশ তারা এই সরকারের স্বাস্থ্য পরিকাঠামোর পেছনে কি কিভাবে এই সরকারকে ফেলা যায় মুখ্যমন্ত্রীকে টার্গেট করে নানা চক্র তৈরি করছে পুজোর সময় পুজোর মরসুম ধর্মতলা চত্বর গাদা লোক গাদা মানুষ নিউ মার্কেট এতজন ব্যবসায়ী ও ময়দান মার্কেট এ পাশে নিউ মার্কেট সেই জায়গায় এত ক্রেতা এত বিক্রেতা এত ব্যবসা যান চলাচল প্রতিমা যাতায়াত সেই জায়গাটা যদি বিনা নোটিসে এসে কেউ বসে পড়েন এটা কোনো যুক্তিগ্রাহ্য কাজ হচ্ছে এটা কোনো যুক্তিগ্রাহ্য কাজ হতে পারে ডাক্তারবাবুরা এটা ভাববেন না নাকি কোথাও কথা দেয়া আছে যে না এখন ডিস্টারবেন্সটা চালাতে হবে আজকে তো দেখা যাচ্ছে নিরপেক্ষ অরাজনৈতিক সিপিএম এর যুব সংগঠন যুব শক্তি ভালো করে ভাববেন যুবশক্তি যুবশক্তির যে সারদ সংখ্যা তার উদ্বোধক হিসেবে তার সেখানে নাম রয়েছে ডাক্তার সুবর্ণ গোস্বামীর নিরপেক্ষ ডাক্তার বলে জ্ঞান দিয়ে বেড়ান এবং সেই যুবশক্তির সম্পাদককে কে প্রকাশনার উদ্যোগে তার নাম কলতান দাসগুপ্ত ডাক্তারদের ওপর অ্যাটাক করে সরকারকে বেইজত করার টেলিফোনিক কনভারসেশনে যার গলা সেই কলতান দাসগুপ্ত আর তার অনুষ্ঠানের উদ্বোধক হচ্ছে সুবর্ণ গোস্বামী চক্রান্তটা বুঝুন আজ না হলে কাল সামনে আসবে আপনারা মুখোশ পরে নিরপেক্ষতার ছদ্মবেশে ডাক্তারি আন্দোলন দিয়ে সরকারকে আর সাধারণ মানুষকে হয়রানি করছেন এই চিকিৎসকদের একটা অংশ থ্রেট কালচার চালাচ্ছে এই চিকিৎসকদের একটা অংশ ব্ল্যাকমেল করছেন এই চিকিৎসকরা জানেন না তদন্ত করছে সিবিআই মামলা দেখছে সুপ্রিম কোর্ট তাহলে তারা কি করে এই কর্মবিরতি চালিয়েছেন এতদিন তারপরে আবার যেগুলো বসছেন আপনাদের এত আপনারা এটা মানতে পারছেন না যে হেলথ ইনফ্রাস্ট্রাকচারটা কতটা বেড়েছে দু সাল থেকে সরকার আমি আবার রিপিট করছি না আমি একটু আগে আপনাদের বলেছি যে এতগুলো বেড বেড়েছে এতগুলো হসপিটাল বেড়েছে মেডিকেল স্টুডেন্ট এতজন স্টুডেন্ট বেড়েছে আপনারা এতজন হতে পারছেন কারণ মমতা ব্যানার্জি সরকার এম বিবিএস এবং এমডিতে আপনাদের সিট বাড়িয়েছে তো আপনারা বাকি স্ট্রাকচারটা যে ধাপে ধাপে বাড়ানো হচ্ছে সরকার তো বলেছে বাড়াবে আপনারা একটা টাইম দেবেন না তার এটা কোনো কানে কাজের কথা হলো আমি তথ্য পরিসংখ্যান দিয়ে আপনাদের দেখিয়েছি দু থেকে দু প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে মেডিকেল কলেজ হসপিটাল কতগুলো বেড়েছে দুই মেডিকেলের স্টুডেন্ট সিট এম থেকে এমডি কতটা বেড়েছে এবং টোটাল বেড কতখানি বেড়েছে এ রাজ্যে ফলে সমস্ত পরিকাঠামো বাড়ছে যেখানে যেখানে ঘাটতি আমাদের মতো দেশে আমাদের মতো রাজ্যে এতটা চেষ্টা হচ্ছে বিনামূল্যে চিকিৎসা বিনামূল্যে ওষুধ সরকার আপনি জানেন এর মধ্যে বিনামূল্যে এই প্রথম ইতিহাস গতকাল এস কে এম হাসপাতালে বিনামূল্যে প্রথম টেস্ট টিউব বেবির জন্ম হয়েছে দেখতে পাচ্ছেন না এগুলো যেটা প্রাইভেটে কোথাও যেতে গেলে চার লাখ পাঁচ লাখ ছ লাখ দশ লাখ টাকা খরচা বিনামূল্যে সরকারি হাসপাতালে প্রথম টেস্ট টিউব বেবির জন্ম হয়েছে আর ডাক্তাররা আপনারা কালচার চালাচ্ছেন চার ঘন্টার মধ্যে দিতে হবে পাঁচ ঘন্টার মধ্যে দিতে হবে সরকারকে অনুরোধ করব যে ডাক্তারবাবুরা যদি আমার চালায় সরকার নিরাপত্তার ব্যবস্থা করুক পুলিশ দিয়ে এর বাইরে কোনো অবস্থায় যেন হস্তক্ষেপ না করে তাদের যদি অনশন চালাতে হয় তারা ভালো থাকবেন কি অসুস্থ হবেন তার জন্য তার সহকর্মী ডাক্তাররা থাকছেন আর যারা এতদিন উস্কে এসছেন সেই সিনিয়র চিকিৎসকরা যদি তারা পুজোর ছুটিতে বাইরে কোনো দেশে সুইজারল্যান্ডে বেড়াতে না গিয়ে থাকেন তাহলে তারা গিয়ে তাদের ট্রিটমেন্ট করবেন সরকারকে অনুরোধ করব যারা আমরণ অনশন করবেন সরকার তাদের গণতান্ত্রিক অধিকারে স্বাধীনভাবে করতে দিক কোনো অবস্থায় যেন তখন ওই নাটক করে যে আমরা হাতে সেলাই নমু প্রত্যেকে ডাক্তার যারা করছে প্রত্যেকে ডাক্তার তাদের চিকিৎসা তারা করবে সরকার যেন কোনো হস্তক্ষেপ না করে

তো যেখানে যেখানে ঘটনা ঘটবে সকলের ক্ষেত্রেই জাস্টিস ফর তো বলতে হবে সিলেক্টিভ বিপ্লব করে তো লাভ নেই আমরাও তো বলছি জাস্টিস সিবিআই দিক আমরা বলছি জাস্টিস ফর আরজি সিপিএম এর লোকেরা বলতলা বিজেপি বলুক জাস্টিস ফর উন্নাও হাতরাস আমরা বলছি জাস্টিস ফর আরজি আমরা বলছি জাস্টিস ফর জয়নগর জয়নগরে তো পুলিশ কে ধরে নিয়েছে অ্যাকিউজ স্বীকার করেছে তো ফলে আবার জাস্টিস ফর বলে আপনাদের করার কি আছে অ্যারেস্ট হয়ে গেছে তিলজড়া মডেলে দ্রুত বিচার

ये, ये जयनगर जायन, में जो हुआ है ये बहुत बहुत बुरा हम लोग कंडेम कर रहा है और ये पोलिस जो मेन एक्यूज है ये सोशल क्राइम है इसके साथ पॉलिटिक्स का कोई ताल्लुक नहीं है ये सोशल क्राइम है पहले लेफ्ट रीजन में वो होता था अभी भाजपा का स्टेट्स में वो हो रहा है हम लोग जस्टिफाई नहीं कर रहे हैं एक भी होना नहीं चाहिए वो एक्यूज अरेस्ट हो गया है हम लोग उसका वो स्पीडी ट्रायल मांग रहा है और हम लोग तो देखा है पुलिस ने तो किया है तिलवाला मॉडल है तो विद इन डेढ़ बरस के अंदर वो ट्रायल कंप्लीट होके फांसी का मौत का सजा भी हो गया है तो इसलिए पुलिस वहां पर एक्शन लिया है हम लोग उसका घर वालों के साथ उसका विलेजर्स के साथ हम लोग है उसका इमोशन को हम सहमत है देखिए वहां पर सीपीएम और भाजपा पॉलिटिक्स कर रहा है ये सीपीएम का जमाने में यहाँ पर रेप और मार्डर तो रेगुलर होता था भाजपा का स्टेट्स में वो रेगुलर होता है वो लोग यहाँ पर ये भाईचार जैसा पॉलिटिक्स कर रहा है ये एक सोशल क्राइम है और पुलिस अक्यूज को अरेस्ट कर लिया है देखिए ये तो ऐसा ऐसा क्राइम है ये लड़की के ऊपर जो हुआ है इसके तो इसके तो इसके तो तो पब्लिकली फांसी होना चाहिए इसके तो गोली से पुलिस को गोली से मार देना चाहिए लेकिन ये बंगाल है हम लोग डेमोक्रेसी लीगली इसका पनिशमेंट ये तीन वाला जो मॉडल है जो स्पीडी ट्रायल नया ये कानून भी इंट्रोड्यूस किया है वो राष्ट्रपति प्रेसिडेंट साहिबा से विनती है वो छोड़ दीजिए न्यू लॉ को और स्पीडी ट्रायल और लीगली मौत का साझा होना चाहिए